السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، <clears throat> وبعد، فعن سلمان رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يرد القضاء إلا الدعاء، ولا يزيد في العمر إلا البر. رواه الترمذي وقال حديث حسن غريب. সুনান তিরমিজি 2139 নম্বর হাদিস টি পাঠ করলাম। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বলেছেন এটা হাদিস হাসান, শেখ আলবানী এটাকে হাসান বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাদা তাকদীরের পরিবর্তন ঘটে একমাত্র দোয়ার মাধ্যমে। সুবহানাল্লাহ। মানুষের উমর বৃদ্ধি পায় বীর এর মাধ্যমে, ইহসানের মাধ্যমে, আল্লাহর হুকুম পালনের মাধ্যমে। তো তাকদীর এর পরিবর্তন দোয়ার মাধ্যমে, কারণ আল্লাহ পাক বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদা। আল্লাহ পাক আমাদেরকে দোয়ার নির্দেশ দিয়েছেন, দোয়ার ফজিলত বর্ণনা করেছেন। আর এ হাদিসে বলেছেন তাকদীরের পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে। তাই আমাদের উচিত বেশি বেশি করে দোয়া আল্লাহর কাছে চাওয়া। দোয়াই হচ্ছে ইবাদা। তাই এই দোয়া আল্লাহ ছাড়া অন্যের কাছে করা শিরক। দোয়া এমনিভাবে যাবতীয় ইবাদা রব্বুল আলামিনের জন্য নির্দিষ্ট। তাই কোনো সৃষ্টির কাছে দোয়া করা কোনো মৃত ব্যক্তির কাছে, চাই নবী হন চাই ওলি হন, কারো কাছে দোয়া প্রার্থনা করা এটা শিরক। চাইবেন একমাত্র আল্লাহর কাছে। আমরা যেমন সূরা ফাতিহা সবসময় পাঠ করি, ইয়াকা না'বুদ ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই। সূরা ফাতিহা। তো ইবাদত যাবতীয় ইবাদত আল্লাহর, আর আল্লাহর কাছে নিজ নিজ যাচনা পেশ করব, আল্লাহর কাছে চাইব। তাই এই দোয়া যদি আমরা আল্লাহ ছাড়া অন্যের কাছে করি, তাইলে এটা হয়ে যাচ্ছে শিরক ফিল ইবাদা। আর এই শিরক এটা ছোট শিরক না, বড় শিরক। তো দুঃখের ব্যাপার হলে সত্যি এখনো অনেক মানুষ আছে নামে মুসলিম, কিন্তু সরাসরি শিরক ফিল ইবাদায় শামিল, ইবাদতে শিরকে শামিল, সে শিরক করে, ইবাদতে শিরক করে। তাওহীদুল ইবাদা, তাওহীদুল উলুহিয়্যা বাস্তবে তারা মানে না। আমরা যখন বলি লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে কি? একমাত্র এবং সত্য মাবুদ একমাত্র আল্লাহ, সত্য মাবুদ একমাত্র আল্লাহ। তাই তো আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। তার মানে কি? আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নাই। আল্লাহ পাক বলেছেন যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক, আল্লাহই হলেন সত্য। তো এ হাদিস যেটা প্রথমে পাঠ করেছিলাম, এ হাদিস দ্বারা আমরা একথাই পেলাম যে মানুষ যাবতীয় কল্যাণ রবের কাছে চাইবে, বেশি বেশি করে দোয়া করবে, যে কোনো আপদ বিপদ মুসিবত যাই হোক, দুনিয়া আখিরাতের কল্যাণ চেয়ে, দুনিয়া আখিরাতের অকল্যাণ থেকে আশ্রয় চেয়ে আল্লাহর কাছেই দোয়া করবে বান্দা। আর এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়ারুদ্দুল কাযা ইল্লা দুআ, দোয়াই কাদার পরিবর্তন করে। সুবহানাল্লাহ, তাকদীরের পরিবর্তন হয়। এখানে অবশ্য বিস্তারিত আলোচনা আছে। এই হাদিসের পরের অংশ হলো ওয়ালা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির, মানুষ যদি নেক কাজ করে, অন্যের প্রতি ইহসান করে, ভালো কাজ নিয়ম যেটা যেভাবে করা সেরকম করে, আল্লাহর ইবাদত নিয়মতান্ত্রিক করে, আল্লাহর হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় মানে, তাহলে তার এই উমরের মধ্যে বরকত লাভ হবে, উমর বৃদ্ধি পাবে। বাহ্যিক দেখবেন সময় কম, কিন্তু দেখবেন বয়স কম হলেও অনেকে আছে তাদের সময়ের মধ্যে বরকত হয়। সুবহানাল্লাহ। শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই যে একটা পোস্ট বলছেন, ফাদ-দুআ ইয়ারফাউল কাযা ফাকাম মিনাল মাসাইবি ইত্তাফাআত বিদ-দুআ ওয়া কাম মিন নিআমিন জালাবাহা আদ-দুআ। দুআ ইয়ারফাউল কাযা মানে ওই তাকদীরের পরিবর্তন ঘটায়। যেমন কত মুসিবত আসলো, কত মুসিবত মানুষের উপর পড়ে, এই দোয়ার মাধ্যমে এই মুসিবত দূর হয়ে যায়। কত নিয়ামত মানুষ লাভ করে এই দোয়ার মাধ্যমে। এটা হলো শেখ ইবনে উসাইমিনের কথা রহমতুল্লাহ আলাইহি। এটা হাদিসের ব্যাপারটা তিনি পেশ করেছেন। ওই যে হাদিস লা ইয়ারুদ্দুল কাযা ইল্লা দুআ, এর সারাংশ হচ্ছে এখানে। দেখেন আপনি দোয়া করেন, অনেক পাচ্ছেন, আলহামদুলিল্লাহ, অনেক নিয়ামত আপনি লাভ করছেন দোয়ার মাধ্যমে। তাই আসি আমরা সবাই বেশি বেশি করে রবের কাছে চাই, যত বিপদ যত মুসিবত আল্লাহর রহমত থেকে নিরাশ হতে নেই। কোনো কিছু চাইবো আমরা ভালো কিছুর জন্য আল্লাহর কাছেই চাইবো। আল্লাহ আর আল্লাহর রহমতের আশা রাখবেন, কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হতে নেই। আল্লাহ আমাদের সকলকে এ হাদিসের মর্মার্থ বুঝে আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।